মঙ্গলবার গভীর রাতে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল রাজধানীর খয়েরপুর বিধানসভার অন্তর্গত মেঘলিপাড়া এলাকায়। প্রবল বর্ষণের কারণে একটি বসত ঘরের দেওয়াল ভেঙে প্রণেশ তাঁতি এবং সহধর্মিণী ঝুমা তাঁতির মৃত্যু হয়। তৎসঙ্গে তার তিন মাসের কন্যা সন্তান পিউ বর্তমান আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আজ খবর পেয়ে জিবিপি হাসপাতালে ছুটে যায় প্রশাসনের আধিকারিকরা। খোঁজ খবর নেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পাশাপাশি আর্থিকভাবেও সহায়তা করা হয় পরিবারটিকে। তাছাড়া আর্থিকভাবে সহায়তার পাশাপাশি ভবিষ্যতেও এই পরিবারটিকে আর্থিকভাবে সহায়তার আশ্বাস দিয়েছেন প্রশাসনের আধিকারিকরা। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
দুর্ঘটনায় আমাদের মেখলিপাড়া চা বাগানের আমাদেরই একজন শ্রমিক বোন এবং তার ছেলে এই অবিশ্রান্ত বৃষ্টির কারণে মাটির ঘর ভেঙে পড়ায় তাদের আকস্মিক মৃত্যু হয়েছে এবং তাদের একটা বাচ্চা, তিন মাসের বাচ্চা পিউ তাঁতি, সেও আইসিইউতে আছে সংকটাপন্ন অবস্থায়। এই দুর্যোগে মানে এই ধরনের মর্মান্তিক ঘটনার শোক প্রকাশের ভাষা আমার নেই। আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের মেখলিপাড়া পঞ্চায়েতের প্রধান অজয় বিশ্বাস মহোদয়, আমাদের শ্রমিক নেতা মহেন্দ্র তাঁতি সহ আমাদের অন্যান্য শ্রমিক ভাইয়েরা বোনেরা। আমরা প্রাথমিকভাবে সরকারি সাহায্য একটা হয়েছে, আমিও যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করেছি। এখন পোস্টমর্টেম হচ্ছে এখানে, যত তাড়াতাড়ি সম্ভব পোস্টমর্টেম করে তাদের দাহ কাজ, মনে যতই কষ্ট থাকুক এই দাহ কাজ শেষ কাজটা সম্পন্ন করতে হবে। বাকি যারা জীবিত আছে তাদের যাতে ভালোভাবে থাকতে পারে আগামী দিন, সে ব্যাপারে অবশ্যই আমরা উদ্যোগ নেব, যত্ন নেব। ঈশ্বর তাদের আত্মার সদ্গতি করুক। মেয়ের নাম হচ্ছে, মহিলার নাম হচ্ছে ঝুমা তাঁতি, ছেলের নাম হচ্ছে
ছেলে না, স্বামী।
স্বামী স্বামী প্রাণেশ তাঁতি।
হুম।
এই দুজনের মানে অকাল প্রয়াণ আমাদের সাংঘাতিক ব্যথিত করেছে।
Bureau report, News Live twenty four Tripura.